আসবেন তো শুভ মুহূর্তে?
পুলিশ পুলিশের সঙ্গে কয়েকজন গাড়ির ভিতরে মদ খাচ্ছিল, তাদেরকে বাধা দেওয়াতে পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি।
গাড়ির ভেতরে বসে মদ্যপানের অভিযোগে দুইজনকে গ্রেপ্তার করল পুলিশ। শনিবার রাত একটা নাগাদ শিলিগুড়ির জলপাই মোড়ের বিবাদী চকের কাছে একটি ছোট গাড়ির ভেতর বসে কয়েকজন যুবক মদ্যপান করছিল। টহলদারি করার সময় বিষয়টি পুলিশ ভ্যানের নজরে পড়লে পুলিশ বাধা দিতে গেলে তাদের উপর আক্রমণ করে ওই যুবকরা। খবর পেয়ে শিলিগুড়ি থানা থেকে পাঁচটি পুলিশের ভ্যান দ্রুত ঘটনাস্থলে পৌঁছয়। এরপরই তিন যুবককে ধরে থানায় নিয়ে যায় পুলিশ। এদের মধ্যে দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে, পাশাপাশি ছোট গাড়িটিকেও বাজেয়াপ্ত করা হয়েছে। শিলিগুড়ি থেকে রাহুল মজুমদারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?